ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজও আমরা প্রিন্টার নিয়ে আলোচনা করব। হামিম ভাইকে দেখতে পাচ্ছি, চলেন তার কাছে। হামিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আজকের ভিডিও কি নিয়ে?
আমাদের আজকের ভিডিওটি হচ্ছে শুধু একটি প্রিন্টারই দেখাবো, এটা হচ্ছে HP LaserJet P1005 model. এটা নিয়ে ইনশাল্লাহ একদম খোলাসা আলোচনা করা হবে এবং আপনাদের প্রিন্ট করে ফিজিক্যালি দেখানো হবে।
ভাই, এটা তো একটা ছোটখাটো প্রিন্টার, কাস্টমার এটা নিয়ে স্যাটিসফাইড?
ভাই, এটা ছোটখাটো প্রিন্টার, আসলে ছোটখাটো প্রিন্টার, দেখতে ছোট কিন্তু এটা কিন্তু কাজের দিক দিয়ে একেবারে চ্যাম্পিয়ন। আজ কিন্তু আমরা সেটাই দেখাবো।
ভাই, এটা কি ইউজ প্রিন্টার?
হ্যাঁ ভাই, এটা ইউজ প্রিন্টার।
ভাই, মার্কেটে তো অনেক আপডেট প্রিন্টার, সেগুলো রেখে এই ইউজ প্রিন্টার কেন ব্যবহার করব? নতুন প্রিন্টার তো মার্কেটে অনেক আছে।
চমৎকার একটা প্রশ্ন। এটা মার্কেটে পুরন হলেও এটা কিন্তু এক সময় বা এখনো এই প্রিন্টারটা যারা ইউজ করে এটা কিন্তু একদম মার্কেট কাঁপানো প্রিন্টার। সব থেকে বড় কথা, একেবারেই টোনার সাশ্রয়ী, কালি সাশ্রয়ী, ডিস্টার্ব একেবারেই কম এবং যত স্পেয়ার পার্টস আছে অ্যাভেলেবেল, মার্কেটে অ্যাভেলেবেল। নতুন রেখে এটা কেন কিনবে? নতুন বর্তমান যে প্রিন্টার গুলা, এগুলো চিপ সিস্টেম, যেটা টোনারের দাম অনেক বেশি, টোনারে কালির পরিমাণ থাকে খুবই কম এবং চিপসের একটা ঝামেলা থাকে। আপনি একটা প্রিন্টার কিনবেন, সঙ্গে একটা চিপসের বোঝা আপনার মাথায় নিতে হবে। এটাই কিন্তু এরকম কোনো ঝামেলা নেই। মাত্র 600 টাকা দিয়ে টোনার কিনে আপনি 1500 থেকে 2000 পিস অনায়াসে প্রিন্ট করতে পারবেন। তারপরে মাত্র 180 টাকা রিফিল কালির দাম, আপনি নিজেই কিন্তু টোনারগুলো রিফিল করতে পারবেন। এরপরে নতুনে আপনার যে ওয়ারেন্টি থাকছে এটা কিন্তু সেম ওয়ারেন্টি থাকছে, 1 বছরের ওয়ারেন্টি থাকছে এবং 1 মাসের পাক্কা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 মাসের মধ্যে কোনো হ্যাসেল বা কোনো সমস্যাজনিত কারণ আপনি দেখাইতে পারলে আমরা এটা টোটালি চেঞ্জ, কোনো রকম নির্দ্বিধায়, কোনো রকম কোনো প্রশ্নবিদ্ধ ছাড়াই। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন নতুন রেখে এটা কেন কিনবেন।
এই মডেলের সুবিধা কি কি? এটার সঙ্গে আপনি ফ্রি কি কি দিচ্ছেন?
ভিউয়ার্স, এই প্রিন্টার থেকে আপনি আউটপুট পেয়ে যাবেন পার মিনিট 15টা থেকে 17 পেজ প্রিন্ট। হ্যাঁ, এবং এটা আগেই বলছি, টোনারের চিপসের কোনো ঝামেলা নেই, খুবই সাশ্রয়ী টোনার এবং এটি ইউএসবি কানেকশন।
প্রিন্ট স্পিড মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা আপনার ব্যবসা প্রতিষ্ঠান বলেন, অফিস বলেন বা ব্যক্তিগত ইউজের জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন একটি প্রিন্টার। তো এটার সঙ্গে আপনারা কি পাচ্ছেন? আমাদের থেকে পাচ্ছেন নতুন একটি টোনার, নতুন একটা পাওয়ার কেবল এবং নতুন একটি ইউএসবি কেবল এবং পাচ্ছেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের free servicing warranty. Print quality মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ, তো যাদের এই ছোট সুন্দর প্রিন্টারটি প্রয়োজন।
ভাই, এটা দিয়ে ফটোকপি বা স্ক্যানিং করা যায়?
না ভাই, এটা শুধু printer, single function printer, on site print হবে। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টার এক কথায়। এটা দিয়ে ফটোকপি হয় না। আপনার যদি ফটোকপি প্রিন্ট বা স্ক্যানিং প্রিন্ট অর্থাৎ মাল্টি ফাংশন প্রিন্টার লাগে তাহলে আমাদের এই ধরনের প্রিন্টার আছে, আরও ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আর দেরি কিসের, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়, Printer World, অন্ধ সংস্থা মার্কেট, 3 তলায় 19 নং দোকান, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন আমরা চেষ্টা করব একটা একটা করে প্রিন্টারের ভিডিও দেওয়ার। আমাদের এখানে কিন্তু হিউজ প্রিন্টারের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে অন্ধ সংস্থা মার্কেট, সাভার বাস স্ট্যান্ডে অবস্থিত। এটার তৃতীয় তলায় 19 নং দোকান। আসলেই পেয়ে যাবেন এখানে Printer World. ইনশাল্লাহ হিউজ প্রিন্টারের কালেকশন আছে।